যারা বিশেষ করে গান শোনেন অবশ্যই ইমন খানকে চেনেন। যে ইমন খানের শুরুর দিকে যে গানগুলো ছিল, কিছু গান, যে গানগুলো এই সাগর ভাইয়েরই কিন্তু লেখা।
আমি টার্কির মধ্যে ব্যাকফিটটা বেশি পাচ্ছি, সেহেতু টার্কি নিয়ে কাজ করতেছি আমি।
জি জি জি। আচ্ছা
এটার পরে এটা করছি, মানে আগামী তারও বড় করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা
এছাড়া আমি বাইরে একটা জায়গা নিছি, সেখানে আমার এই বাচ্চাগুলো বুটিং করার জন্য পাঁচশো টাকা কেজি যদি বিক্রি করি, দেখা যায় যদি দশ কেজি হয়, দশ কেজিতে আমরা কিন্তু প্রায় পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারি।
আচ্ছা, জি অবশ্যই। হুম, জি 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 জি
তাহলে আমি সাধারণ মুরগির চেয়ে অবশ্যই টার্গেটটা ব্যাকফিটটা বেশি পাই।
অবশ্যই।
এছাড়া এরা ডিম দেয় দীর্ঘদিন, মিস করে না, প্রত্যেকদিন ডিম দেয়, একটা না পাঁচ ছয় মাস ডিম দেয়।
হুম,
কেন মিডিয়া বাদ দিয়ে এগুলো করছি, তাই না?
জি, এটা একটা ফ্যাক্ট
আসলে আমরা সবাই চাই যে সৎভাবে জীবনযাপন করতে।
অবশ্যই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হলিয়া মধ্যপাড়া গ্রামের সাগর ভাইয়ের চিতির শখের খামারে। দর্শক, সাগর ভাই যদিও একজন মিডিয়া কর্মী, মিডিয়া ছেড়ে হঠাৎ করে বর্তমান সময়ের আধুনিক সমস্ত মুরগির বাচ্চা উৎপাদন করছেন এবং সেই বাচ্চাগুলো সারা দেশে বিভিন্ন উদ্যোক্তার হাতেই তুলে দিচ্ছেন। এই বাচ্চাগুলো কীরকম দরদামে বিক্রয় করছে এবং টার্কি মুরগির পালন সুবিধা অসুবিধা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন স্যার?
আল্লাহ পাকের জি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক, আজকে আমি যে জায়গায় অবস্থান করছি অত্যন্ত প্রিয় একজন মানুষের কাছে, অনেক গুণে গুণী একজন মানুষ বলা যায়, গীতিকার, ফিল্ম মেকার, অ্যাক্টর। যারা বিশেষ করে গান শোনেন অবশ্যই ইমন খানকে চেনেন। যে ইমন খানের শুরুর দিকে যে গানগুলো ছিল, কিছু গান, যে গানগুলো এই সাগর ভাইয়েরই কিন্তু লেখা ছিল। দেখছি আজকে উনি খামার করেছেন। এত কিছু বাদ দিয়ে কিভাবে আসলেন এর মধ্যে আমরা বিস্তারিত সাগর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। তো সাগর ভাই, আমি তো একটু জানতে চাই যে এত কিছুর ভিড়ে হঠাৎ করে আপনি সব কিছু ছেড়ে এই টার্কির মধ্যে আসলেন কিভাবে আসলে?
জি ভাই, আসলে আমরা সবাই চাই যে সৎভাবে জীবনযাপন করতে।
অবশ্যই
মিডিয়া কিন্তু আসলে ভালো মানুষের জন্য না, ওটা একটা মানে জায়গা মানুষ শখের বসে করুক যে কারণে করে করে, কিন্তু ওটা ভালো জায়গা না।
না, জি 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 হুম, আচ্ছা,
আমরা যে যাই করি, মিডিয়া বলেন আর যেখানেই থাকি, আমরা সবাই কিন্তু লাভের জন্যই যাই।
জি,
আমি শখের বসে একশো পিস টাইগার নিয়ে আসি।
টাইগার আচ্ছা
টাইগার নিয়ে আসার পরে দেখি যে একশো পিস পালা যখন পালাই, তখন আমি কি করি, ওখানে আরও দেড়শো পিস অ্যাড করি, আড়াইশো আড়াইশো পালন করার পরে দেখি যে এটা আসলে শৌখিনের মধ্যে পড়ে, সাধারণ মুরগির মধ্যে পড়ে না।
আচ্ছা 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 আচ্ছা,
ওইগুলা পালানোর পরে একটু মোটামুটি সামথিং কিছু ব্যাকফিট পাই। তারপরে পাঁচ পিস দশ পিস করে বিভিন্ন রকম শৌখিন মুরগি যেগুলো তিথির, ফাউমি, সিল্কি, এগুলা কিছু শখের বসে নেই, নিয়ে পালন শুরু করে দেই।
হুম, জি জি জি
দেওয়ার পরে আমি ব্যাকফিটটা টার্কি থেকে বেশি পাই।
এখন কত পিস আছে আপনার?
আমার কাছে একশো দশ পিস আছে।
একশো দশ পিস। এই গোয়াল ঘরের মধ্যেই কিন্তু আপনি পালন করছেন।
হ্যাঁ, এটা আমি আসলে মূলত গরুর জন্য করছিলাম।
জি
আমি টার্কির মধ্যে ব্যাকফিটটা বেশি পাচ্ছি, সেহেতু টার্কি নিয়ে কাজ করতেছি আমি।
জি জি জি। আচ্ছা
এটার পরে এটা করছি, মানে আগামী তারও বড় করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা
এছাড়া আমি বাইরে একটা জায়গা নিছি, সেখানে আমার এই বাচ্চাগুলো বুটিং করার জন্য টাইগার ফার্মিং বিভিন্ন জাতের বুটিং করে।
আচ্ছা,
ওইটা লাভটা কি, এখন আমরা যদি সাধারণ একটা মুরগি পালতে যাই ছয় মাসে, সেখানে দেখবেন আপনার কত কয় কেজি ওয়েট হবে, তিন কেজি।
কীভাবে হয়? জি জি। এক এক থেকে দেড় কেজি বেশি হয়, দুই কেজি বা তিন কেজি দিলাম।
আচ্ছা, আমি ধরে নিলাম তিন কেজি, দুই কেজি বা তিন কেজি ধরে নিলাম।
হুম
আপনি হাই রেটে যদি বিক্রি করেন কত, পাঁচশো টাকা কেজি, পনেরোশো টাকা।
হুম। পাঁচশো টাকা কেজি, পনেরোশো টাকার মতো দাম আছে। জি
আর আমি যদি একটা হাইব্রিড টার্কি পাঁচ থেকে ছয় মাস পালন করি, এটা কিন্তু বারো থেকে পনেরো কেজি হওয়া সম্ভব।
জি। মাশাল্লাহ।
এটার দামটাও ওই ওই রকমই বেশি, পাঁচশো টাকা কিন্তু আমার এসে বিক্রি করি আমি, পাঁচশো, সাড়ে চারশো বা চারশোর নিচে কিন্তু হয় না।
হুম। জি। অর্থাৎ আমাদের এই টার্কিগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগলের সমানই কিন্তু হচ্ছে।
হ্যাঁ, অনেকটা।
পনেরো কেজি মানে কি আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল বিশ কেজি, পনেরো কেজি, দশ কেজি, বারো কেজি এরকম কিন্তু হয়।
জি জি জি, সেখানে কিন্তু আমি রেটটাও বেশি পাচ্ছি। পাঁচশো টাকা কেজি যদি বিক্রি করি, দেখা যায় যদি দশ কেজি হয়, দশ কেজিতে আমরা কিন্তু প্রায় পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারি।
জি অবশ্যই। হুম। জি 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 জি
তাহলে আমি সাধারণ মুরগির চেয়ে অবশ্যই টার্গেটটা ব্যাকফিটটা বেশি পাই।
অবশ্যই।
এছাড়া এরা ডিম দেয় দীর্ঘদিন, মিস করে না, প্রত্যেকদিন ডিম দেয়, একটা না পাঁচ ছয় মাস ডিম দেয়।
হুম হুম।
ডিমের দামও বেশি।
আচ্ছা আচ্ছা।
আমি যদি ডিমটা বিক্রি করতে যাই প্রায় নব্বই টাকা পঁচাশি টাকা করে বিক্রি করছি পার পিস।
হুম। পার পিস?
জি,
মাশাল্লাহ। বাচ্চা এখন কত করে রেট যাচ্ছে?
বাচ্চা এই মুহূর্তে আমি বিক্রি করছি দেড়শো, যেগুলো বড় সাইজের বাচ্চা দেড়শো, একশো চল্লিশ পার পিস।
জি।
সে তুলনায় বাচ্চার দামও বেশি।
আচ্ছা আচ্ছা। কি ধরনের খাবারগুলো এদেরকে খাওয়াচ্ছেন?
এদেরকে এক এক বসে এক এক খাবার দিতে হয়।
আচ্ছা, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, তবে আমার পায়ের নিচে কিন্তু ঘাস রয়েছে। যে ঘাসগুলো একটু আপনাদের দেখাই, যে ঘাসগুলো বিশেষ করে ভেড়া, ছাগল, গরুর খাবার, সেই ঘাস দিয়ে কিন্তু মুরগি পালন করা হচ্ছে।
জি জি জি
আমরা জানি যে মুরগিকে ধান, চাউল, গম, ভুট্টা বা অন্যান্য যে জিনিসগুলো শুকনো জাতীয় খাবার এগুলো বেশি দেওয়া হয়। গরু, ভেড়া, ছাগলের যে খাবারটা ঘাস, সেই ঘাসটা কিন্তু আপনার টার্কিকে দিচ্ছেন।
হুম, এ টার্কিতে, জি, টার্কিতে লাভের বেশ কিছু জায়গা আছে, তার মধ্যে এই একটা খাদ্যের দাম বেশি।
জি।
যেমন ফিটের দাম কিন্তু পঁচাত্তর টাকা কেজি লোকালিভাবে বিক্রি হয়।
হুম হুম হুম। জি।
আমরা যদি এখান থেকে পাঁচ কেজি পার ডে ঘাস খাওয়াইতে পারি, এখানে কিন্তু আমরা ব্যাকফিটটা অনেকটাই অনেক আসতেছে।
আচ্ছা, অনেক বেশি আসছে, অনেক বেশি আসছে,
সাধারণ মুরগি কিন্তু খায় না। এটা কথা বলতে চাই, টার্কি পালনে কোনো রকমই লসে হওয়ার সুযোগ নাই।
লস হওয়ার সুযোগ নাই। কোন বয়সে টার্কিকে আপনার ঘাসটা দিচ্ছেন?
আপনি সাধারণত দুই তিন মাস থেকে ঘাস খায়, গরমের সময় বা দুপুর টাইমে ঘাসগুলো দিয়ে থাকি।
হুম হুম
পাশাপাশি খাবারও দেই, যেমন এক এক বসে এক এক খাবার।
হুম হুম হুম। জি।
পাঁচ মাস প্লাস হয়ে গেলে তখন layer layer অন খাওয়াই।
layer layer one খাওয়াচ্ছেন।
ডিমে যখন আসে তখন লেয়ার লেয়ার ম্যাক্স, যেটা আমরা সাধারণত অনই বলি, ওইটা খাওয়াই।
আচ্ছা, জিরো থেকে তিন মাস পর্যন্ত বয়সী বিশেষ করে টার্কিগুলোকে কী ধরনের খাবারগুলো দিতে হয়?
এখানে মানে দুইভাবে পদ্ধতিতে পালন হয়। যেমন একটা আছে বিক্রির জন্য, অনেকে আছে বাচ্চা বুডিং করে কিন্তু বিক্রি করে, আমিও করি।
হুম হুম হুম। আচ্ছা, হুম,
বাচ্চার গ্রোথটা বেশি বাড়াইতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা সাধারণত ওই ব্রয়লার ফিড খাওয়াই ছোট থেকে এক মাস বা পনেরো দিন, বা এমন হতে পারে দুই মাস অনেকে খাওয়ায়।
ব্রয়লার ফিডটা। হুম, দুই মাস পর্যন্ত। জি।
কিন্তু আমরা যারা বাচ্চা থেকে বড় আকার করে ডিমে আনবো, সেক্ষেত্রে কিন্তু আসলে এই খাবারটা মেনটেন করতে হয়।
হুম, ডিমই আনবো। জি।
শখের বশে হয়তো পনেরো দিন বিশ দিন খাওয়াইলাম, ব্রয়লারটাই খাওয়াইলাম ওদের খুদের জন্য, এরপরে না খাওয়াই।
হুম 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 পাঁচ মাসের পরে যদি যাই, যখন মোটামুটি অ্যাডাল্টের দিকে আসলো মুরগিগুলো, সেই সময় কী ধরনের খাবারগুলো দিতে হচ্ছে?
জি জি হ্যাঁ, তখন আমরা ওই লেয়ার লেয়ার ম্যাক্সটা দীর্ঘদিন ডিম পারে, পাঁচ ছয় মাস একটা ডিম দেয়।
হুম, আচ্ছা আচ্ছা, একটানা পাঁচ থেকে ছয় মাস ডিম দিচ্ছে।
হ্যাঁ, কোনো গ্যাপ দেয় না এগুলো।
আচ্ছা, ধানের জমির আল, অর্থাৎ বিভিন্ন জমির আলে কিন্তু যে ঘাসগুলো হয়, এর মধ্যে দুবলা দেখতে পাচ্ছেন, শান্তি দেখতে পাচ্ছেন, ভাদাইল আছে, বিভিন্ন ধরনের ঘাসই কিন্তু তার সাথে যুক্ত। এই দেড়শো মুরগিকে কি পরিমাণ ঘাস লাগে?
আসলে ঘাস তো ওইভাবে মেপে খাওয়ায় না, যতটুকু খায়।
ওরা পরম জি জি, প্রতিদিন কি পরিমাণ টাকার খাবার লাগছে?
হ্যাঁ, মিক্স আছে তো, ডিমের আছে বা ডিম ছাড়া আছে, বাচ্চা আছে।
হুম, বাচ্চা আছে এর মধ্যে। জি। হুম,
আসলে মূলত এদেরকে প্রত্যেকদিন সর্বনিম্ন একশো গ্রাম খাবার খাওয়াতে হবে।
প্রত্যেকটা মুরগিকে এর তো বয়স অনুপাতে হিসেব করতে হবে, আর একটা বাচ্চাকে তো আর ওই রকম দেওয়া যাবে না।
জি হ্যাঁ, না আসলে ভাবে মেপে দেয় না, কারণ যতক্ষণ ওরা খাওয়ার লাগে ততক্ষণ কিন্তু খায়, খাবার পরে মানে যেটা পারবে না সেটা রয়ে যায়।
হুম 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 জি। তা আমরা যে একটা মাসিক হিসেবে যাই, দেড়শোতে আপনার কি পরিমাণ টাকার খাবার লাগছে?
পার ডে দশ কেজি তো লাগবেই, মানে একশোতে।
দশ, জি,
আর যখন দেড়শো, দেড়শোতে ধরেন পনেরো কেজি খাবার পার ডে লাগবে।
পনেরো কেজি খাবার লাগে।
জি
টার্কি পালনের একটা গুরুত্বপূর্ণ সমস্যা হলো রোগ ব্যাধি।
জি।
মেজর রোগ কি দেখা যায় এদের মধ্যে?
অন্যান্য মুরগির চেয়ে টার্কির রোগটা একটু বেশি দেখায়। যেমন ধরেন এটা গরমেও ঠান্ডা লাগে, ঠান্ডাতে ঠান্ডা লাগে, মানে অসুস্থ একটু বেশি হয় এগুলো।
ঠান্ডাতে ঠান্ডা লাগে। জি। আচ্ছা।
গরম থেকে যদি ঠান্ডা হয় তাদের অনেক করাইজা নামে একটা রোগ হয়, যেমন চোখ ফুলে যায়, ঠান্ডা থেকে হয় এটা সাধারণত।
হুম, আচ্ছা, হুম,
কিন্তু এই রোগটা হইলে পারে এদেরকে বাঁচানো অনেকটা টাফ হয়ে যায়।
টাফ হয়ে যায়।
জানার পরেও আমার এই সমস্যাটা হয়েছিল, মাশাআল্লাহ এখন রোগটা অনেকটাই নির্মূল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এই রোগটা বেশি হয়
হুম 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 কীভাবে রাখলে মোটামুটি এই ধরনের রোগ থেকে অনেকটা সেফ রাখা যায়?
এদেরকে, মানে সবসময় একটু মানে ঠান্ডা যেন না লাগে এক কথায়।
জি, উপরে ফ্যান দিয়ে রাখছেন আর সাইডে খোলামেলা আছে গরমের সময়, আর শীতের সময় কীভাবে রাখছেন?
জি হ্যাঁ জি। শীতের সময় আমরা অবশ্যই পর্দা দিয়ে রাখি, গরমের মধ্যে যেন থাকে।
আচ্ছা, একটা আদর্শ বাসস্থান কেমন হওয়া দরকার বিশেষ করে টার্কির ক্ষেত্রে?
টার্কির ক্ষেত্রে আসলে অ্যাবিলিটি বুঝে, জায়গা বুঝে, যার যেমনটা আছে।
আচ্ছা। হুম হুম হুম
ওই যে এক কথা আছে যে যার যা আছে তাই নিয়ে যুদ্ধ করো, আসলে যুদ্ধ করাটা হলো মেইন ফ্যাক্ট।
জি জি জি। মেইন পায়ের নিচে মাটি, অর্থাৎ বিট বালু দিয়ে রাখছেন।
জি জি।
টার্কিকে মাটিতে রাখলে কোনো সমস্যা হচ্ছে না বা হয় না?
না হচ্ছে না, টার্কির ক্ষেত্রে ভালো।
ভালো, যদি পায়ের নিচে বিট বালু দিয়ে রাখা যায় তো সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ অনেকটাই ভালো, পাটা ঠান্ডা থাকে।
হুম হুম হুম
তাছাড়া ওরা পায়খানা করলে দেখা যায় অনেক সময় ওটা বালুর মধ্যে মিক্সার হয়ে যায়।
পরিষ্কারটা কয়দিন পর পর করছেন?
এটা সাধারণত যত হ্যাঁ যত পরিষ্কার রাখা যায় তত টার্কিগুলো সুস্থ থাকে।
চার থেকে পাঁচ দিন সুস্থ থাকছে। এখন মোটামুটি আপনার ডিম পাচ্ছে কতগুলো টার্কি?
আমার এই মুহূর্তে ডিমে আছে বিশটা।
আপনি তো ডিম থেকে বাচ্চাও করছেন, বাচ্চা বোর্ডিং করছেন, সেই বাচ্চা কিন্তু আপনার সারা দেশে বিভিন্ন উদ্যোক্তার হাতেই তুলে দিচ্ছেন।
জি জি করছি। জি,
প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা আসছে এখান থেকে?
আসলে আমার বিশটা থেকে আসলে বিশটা তো ডিম দেয় না, ধরেন পনেরোটা ডিম আসে।
হুম, পনেরোটা ডিম। জি
পনেরোটা ডিম আসলে মাসে সাড়ে চারশো ডিম হচ্ছে।
জি
সাড়ে চারশো থেকে দেখা গেলে অনেক সময় বাচ্চা কিছু মিস করে, সেক্ষেত্রে ধরেন গড়ে তিনশো সাড়ে তিনশো
জি, তিন থেকে সাড়ে তিনশো বাচ্চা আসছে এখন মাশাআল্লাহ।
ডিম আমি বাচ্চা এই মুহূর্তে পাচ্ছি আর কি। আশা করি সামনে আমার যেহেতু একশো প্লাস টার্কি আছে, এগুলো যদি সবাই ডিমে আসে তখন আমরা ভালো ধরনের একটা ডিম আশা করছি এখান থেকে।
জি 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 জি, টার্কির মধ্যে কিন্তু জাত আছে, মূলত আপনি কোন জাতের টার্কি নিয়ে কাজ করছেন?
জি, এখানে আসলে সব মিক্সড আছে, ইংল্যান্ডের আছে বা বিভিন্ন দেশের জাত আছে।
জি জি, চাহিদা সম্পন্ন যে টার্কি।
জি জি, সেটা হচ্ছে রেড বারবন যেটা বলে, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
জি, রেড, এই যে আমি এটা দেখতে পাচ্ছি, এটাই আমি যদি ধরি, এটাকে বলে রেড।
জি, লালগুলো। জি, এটা রেড বারবন একে বলে। এটা সচরাচর কম হয়।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমি ফরিদপুর জেলা থেকে আলফাডাঙ্গা থেকে আমি এটা সংগ্রহ করছিলাম।
আচ্ছা, এটা কত পিস আছে আপনার কাছে?
আমার এটা আছে চল্লিশ পিস আছে।
চল্লিশ পিস। এটার বয়স কেমন চলছে এখন?
এটার বয়স চলছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
কোনটা মোরগ কোনটা মুরগি বোঝার উপায় আছে?
হ্যাঁ, বোঝা সম্ভব, বোঝা সম্ভব।
কিভাবে বোঝায় এটা বোঝায়?
এটা আসলে ছেড়ে দিলে পরে ওরা পালক ছড়ায় এখন।
আচ্ছা, পারো এখন কি ছড়াবে?
হ্যাঁ জি, মুরগি।
যেটা ছড়াবে সেটা মোরগ, আর যেটা ছড়াবে না সেটা মুরগি। মাশাআল্লাহ। সাগর ভাই, এটা তো বাচ্চা বাড়ি চলে আসলাম।
জি স্যার। জি জি
মাশাআল্লাহ, এখানে বাচ্চা বাচ্চা অনেকগুলো। এগুলো কি বাচ্চা?
জি, এগুলা ব্রাহ্মা আছে, ফার্মি আছে, সবাই।
ব্রাহ্মা বাচ্চা এগুলো।
জি জি জি, খেলাধুলা করতেছে, খোলামেলাভাবে রাখছে।
এই ধুলোর মধ্যে খেলাধুলো করছে কিন্তু, মানে খোলামেলা পরিবেশ, খুব চমৎকার। কোন কোন জাতের বাচ্চাগুলো আছে এখানে?
এখানে এখানে টার্কি বুটিং হচ্ছে।
সবই আর কি এখানে।
জি, টার্কি, টাইগার আর ফার্মি এখানে।
এ পাশে দেখছি
রেড বারবন আছে।
রেড বর্মন, মাশাআল্লাহ।
জি,
এর হচ্ছে জিরো বাচ্চা। এটা কোন জাতের?
এটি বাহামা।
এটা ব্রাহ্মা বাচ্চা।
জি, পাঁচ দিন বয়স।
কয়দিন বয়স চলছে এটা? পাঁচ দিন চলছে এটা।
জি, এটা টার্কি, এটা আজ চার দিন বয়স।
এটা কি বাচ্চা?
এখানে ব্রাহ্মা, ফার্মি আর টাইগার আছে, মিক্সার আছে।
মাশাআল্লাহ, এখানেও মিক্সার।
না, এখানে ফার্মি আছে বেশি, টাইগার অল্প কয়টা আছে।
এগুলো বয়স কয়দিন চলছে?
এটা আজ সাত দিন চলে।
মুরগির জগতে যা আছে সব কিছু তো মোটামুটি আছে আপনার কাছে।
ব্যবসায়িক ক্ষেত্রে যা যা প্রয়োজন সেগুলো আছে।
টার্কির বাচ্চা, মাশাআল্লাহ।
জি, টার্কি বাচ্চা এগুলো।
এগুলো এগুলো বয়স কতদিন চলছে?
এগুলো আজ বিশ দিন প্লাস আর কি।
কম মনে হচ্ছে আমার কাছে।
কম কম বলতে আমি কয়দিন আগে কক্সবাজার পাঠাইছি একশো পিস। আসলে জমানো যাচ্ছে না। আমি চাচ্ছিলাম যে জিরো থেকে হয়তো দুই তিন মাস যেন বাড়াইতে পারি, সুযোগ হয় না, এক মাসের মধ্যে সব সেল হয়ে যায়।
জি আচ্ছা, এখন সংগ্রহে কোন কোন বাচ্চাগুলো আছে সব মিলে?
আমার কাছে টার্কি আছে, ফার্মি আছে, টাইগার আছে, ব্রাহ্মা আছে, এই মোটামুটি চারটাই অ্যাভেলেবল আছে।
মাশাআল্লাহ, আইটেম আছে।
জি, আর এই যেগুলো আছে প্যারেন্টস আছে, ওগুলো আপাতত বাচ্চা হয়নি, সিল্কি, তারপর পুলিশ ক্যাপ, এগুলো এখনো ডিমে আসেনি।
জি জি জি, একটু সময় লাগবে।
জি
জিরো বাচ্চা কত সেল করছেন এবং ভ্যাকসিন কমপ্লিট যেগুলো বিশ দিন প্লাস সেগুলো কত বিক্রি করছেন?
জি, বাচ্চার কোয়ালিটির উপর ডিপেন্ড করে একশো চল্লিশ থেকে দেড়শো টাকা জিরো বাচ্চা সেল করি।
আচ্ছা,
এরপরে যেগুলো ভ্যাকসিন কমপ্লিট সেটা দেখা যায় যে আড়াইশো থেকে দুশো নব্বই পর্যন্ত বা তিনশো পর্যন্ত হয়ে থাকে।
হুম, সেল হচ্ছে।
এটা অনেক ডিপেন্ড করে কোয়ালিটির উপরে।
দামটা কি ঠিক থাকে নাকি ওঠা নামা করে?
হ্যাঁ, আপ ডাউন হয়।
দামটা আপ ডাউন করে।
জি, এই গ্রেডটা ওগুলা সাধারণত পঁয়ষট্টি থেকে সত্তর বা ষাট এর মধ্যে, দেড়শো থেকে একশো বিশ এরকম।
টাইগার কত করে সেল হচ্ছে? আচ্ছা, আর ভ্যাকসিন কমপ্লিট? ব্রাহ্মা কত করে সেল হচ্ছে?
ব্রাহ্মা মূলত জিরো থেকে আমরা এক মাসের মধ্যে বিক্রি করি।
হুম, ভ্যাকসিন কমপ্লিট
জিরো বাচ্চা দুশো টাকা পিস। কোয়ালিটির উপরে ডিপেন্ড আলাদা আলাদাভাবে বিক্রি করা হয়, বা খুচরা একদম, পাইকারি আর একদম।
জি হয় একটা, জি। আচ্ছা, খুচরা কতগুলো পর্যন্ত খুচরা এবং পাইকারি কত কতটা নিতে হয়?
খুচরা কেউ এসে নিলে দুই পিসও নিতে পারে, শখের পাশে পালে।
আচ্ছা, আর পাইকারি পাইকারি
পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ পিস।
বিশ থেকে তিরিশ পিস পাইকারি, তখন যায় পাইকারি রেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জি, পাইকারি রেটে ওটা হয়।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তেরই ক্রেতা আছে, সেক্ষেত্রে পাঠাদার কোনো ব্যবস্থা আছে কিনা আপনার কাছে?
জি, আমরা সারা দেশে কম বেশি দিচ্ছি আর কি, গাড়ির মাধ্যমে দিচ্ছি।
জি। আচ্ছা, বুকিং মানি।
বুকিং মানি বলতে আমাদের সাধারণত পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িতে বুকিং দেয়, বুকিং দেওয়ার পরে বাকি টাকা আমরা পেমেন্ট নিয়ে নেই।
জি
গাড়ি থেকে ওনাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে হ্যাঁ আপনাদের যে মালামালটা এটা বুকিং হয়ে গেছে, তখন বাকি টাকা আমরা নিয়ে নিই ওনাদের কাছ থেকে।
জি জি। নতুন উদ্যোক্তা যারা বিশেষ করে লেখাপড়া করেছে, চাকরি বাকরি হচ্ছে না, অথবা নিজেই কিছু একটা করতে চাচ্ছে, তাদের সম্পর্কে যদি একটু পরামর্শ দেন বা কিছু বলেন।
আসলে আমি একটা কথা বলি, আসলে ওদেরকে তো আমি কোনো কর্ম বা চাকরি দিতে পারবো না, তবে ওরা যদি চায় যে খামার করে কিছু আয় করবে, এটা সম্ভব।
অবশ্যই না। হুম, জি। সাগর ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই মুরগির বিভিন্ন জাতের খামারের অত্যন্ত সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ রাখাল বন্ধু টিমকে এবং আমাদের প্রিয় ফরহাদ স্যার এবং আমাদের ক্যামেরা রয়েছেন আমাদের আরিফ ভাই, চোদ্দ আরিফ ভাই।
জি জি আরিফ ভাই, জি জি
আসলে আপনারা দুজনেই আমার প্রিয় মানুষ, আজকে আপনাদেরকে পাশে পেয়ে খুবই আনন্দিত।
<laughs> জি জি। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সাগর ভাইয়ের মুরগির খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আমি।
আল্লাহ হাফেজ।